আমি খুব গরিব মানুষ, আমার সেরকম সামর্থ্য নেই যে আমি টাকা পয়সা দিয়ে আমার ছেলের চিকিৎসা করব। তে আপনাদের কাছে অনুরোধ, আমার ছেলের জন্য আপনারা আমাকে টাকা পয়সা দিয়ে সাহায্য করবেন। ওই টাকা দিয়ে আমার ছেলের আমি চিকিৎসা চালাবো। আমি অটো ভ্যান চালাই, সেই ভ্যানও আমার নেই। আমার ছেলের পরীক্ষা নিরীক্ষা করতে গিয়ে আমার টাকা ছিল না, আমি ভ্যান বিক্রি করে আমার ছেলের পরীক্ষা নিরীক্ষা আমি করছি। এখন এই সময় আমার কাছে কোনো টাকা পয়সা নেই। তে আপনাদের কাছে অনুরোধ, আমাকে যদি আমার ছেলের জন্য টাকা পয়সা দিয়ে সাহায্য সহযোগিতা করেন, তাহলে আমি আমার ছেলের চিকিৎসা করতে পারবো।
প্রিয় বন্ধুরা, এক বাবা তার সন্তানের জন্য কান্না করতেছে, সন্তানকে বাঁচাতে চায়। ক্যান্সার মানেই মৃত্যু, আমরা যেটা জানি, আমরা কথায় বলি। দেখেন, ব্লাড ক্যান্সার কিন্তু মানুষ ভালো হয়, ব্লাড ক্যান্সারে মানুষ ভালো হয় যদি প্রপার একটা ভালো ট্রিটমেন্ট করা যায়। এই জন্য অনেক টাকারও প্রয়োজন হয়। প্রিয় বন্ধুরা, এই বাবা একজন ভ্যান চালক, একজন ভ্যান চালক বাবা সর্বোচ্চ দিয়ে চেষ্টা করেছে, তার শেষ সম্বল ভ্যান যেটা চালায়া তার জীবিকা নির্বাহ করে, সেটা বিক্রি করছে, সেটা বিক্রি করে ও ট্রিটমেন্ট চালাইছে, কিন্তু এখন আর পারতেছে না। কিন্তু কোনো বাবাই তো চায় না যে তার সন্তান বাবার আগে মরে যাক, বাবার আগে পৃথিবীর থেকে চলে যাক। দেয়ালে পিঠ ঠেকে গেছে, দেয়ালে পিঠ ঠেকে যাওয়ার পরেই মানুষের কাছে হাত পাতে। কখনো চিন্তা করে নাই মানুষের কাছে হাত পাততে হবে, মানুষের সাহায্য নিয়ে ছেলের ট্রিটমেন্ট করাইতে হবে, কিন্তু আগে জীবন বাঁচাইতে হবে, যার কারণে মানুষের কাছে সাহায্য চাচ্ছে, আপনাদের কাছে সাহায্য চাচ্ছে। আপনারা এই বাবাকে, এই ছেলেকে আপনারা একটু সহযোগিতা করেন। দশের লাঠি একের বোঝা। প্রিয় বন্ধুরা, সবাই মিলে 10 টাকা 20 টাকা করে যদি দেন, তাহলে এই ভিডিওটা লক্ষ মানুষ যদি দেখে, তাহলে ওর জন্য ট্রিটমেন্টের টাকা হয়ে যাবে। প্রত্যেকটা ব্যক্তিকে অনুরোধ করব, এই বাবার চোখের পানির দিকে তাকিয়ে এই ছেলেকে একটু সহযোগিতা করেন। দেখেন, বাবার কাছে ছেলে তো কলিজা, ছেলের কিছু হয়ে যাক এটা কেউই চায় না। এই জন্যই আপনাদের কাছে সহযোগিতা চাচ্ছে। ছেলে, ওই যে একটা ছেলে আর এই বড় ছেলে। যে যেখান থেকে এই ভিডিওটা দেখবেন, আপনারা এই ভিডিওটা শেয়ার করবেন, পাশাপাশি কিছু অর্থ দিয়ে সহযোগিতা করবেন। আবারও বলি, দেখেন, এই ভিডিওটা যদি 1 লক্ষ মানুষ দেখে আর 1 লক্ষ মানুষ যদি 1 টাকা করে দেয়, তাহলে কিন্তু 1 লক্ষ টাকা হবে। এই জন্য সবাইকে বলবো, প্রত্যেকটা ব্যক্তিকে বলবো, আপনারা আপনার জায়গা থেকে আপনি যদি 1 টাকা পারেন 1 টাকা দেন, আপনি যদি 2 টাকা পারেন 2 টাকা দেন, যা পারেন তাই দেন। প্রত্যেকটা ব্যক্তি কিছু না কিছু অর্থ দিয়ে সহযোগিতা করেন। এ বাবা এখন অসহায়, এই জন্য এই বাবার পাশে দাঁড়ান। সবাই ভালো থাকবেন, ভিডিওটা অবশ্যই অবশ্যই শেয়ার করে দিবেন।